আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে Trust আইএলটিএস কনসালটেন্সির পক্ষ থেকে অভিনন্দন। আজকে আমরা Reading নিয়ে আলোচনা করছি এবং Reading সেকেন্ড প্যাসেজের কোয়েশ্চেনগুলো প্রথমে দেখানোর চেষ্টা করছি। কোয়েশ্চেন আছে, প্রথম কোয়েশ্চেন আছে ফোরটিন টু সিক্সটিন হচ্ছে which para contains, এইটা নিয়ে আমরা আলোচনাই করব। পরের কোয়েশ্চেনগুলো জাস্ট একটু দেখানোর জন্য দেখাই। এখানে হচ্ছে fill in the gap seventeen থেকে টোয়েন্টি সেকেন্ড, আর হচ্ছে twenty three, twenty four, twenty five, twenty six অন্য টাইপের কোয়েশ্চেন। আমাদের আজকের যে আইটেম সেটা হচ্ছে which para contain, এটা নিয়ে আমরা ডিটেইলস আলোচনা করব। আমাদের আসলে শর্ট ভিডিও বানানোর সুযোগ থাকে না, লং হয়ে যায়, আসলে তো দীর্ঘক্ষণ মানুষ ধৈর্য ধরে দেখাটা একটু ডিফিকাল্ট। সো বলছে which para contain, তারপরে বলছে you may use any letter more than once. এখন এখানে হচ্ছে যে প্যারা আছে, আপনাদের প্যাসেজের নাম হয়তো বলা হয়নি, আমরা একটু নামটি বলে নিচ্ছি। প্রক্রেস্টিনেশন মানে কালক্ষেপণ, সময় নষ্ট করে, এমনি এমনি বসে বসে দেবেন, এমনি এমনি সময় চলে যাচ্ছে। এইটা এই প্রক্রেস্টিনেশন সময় বা কালক্ষেপণের অনেকগুলো প্যারা আছে। কোন প্যারা এই কোয়েশ্চেনের কথা বলা হয়েছে? ছোটবেলায় আমরা লুকালুকি খেলতাম, যদি না হাত বালুর মধ্যে ঢুকাইয়া আমরা এটা কিছু রেখে দিতাম, তো অনেক সময় গেস করে সে বলছে এই জায়গায় দেখা গেল এই জায়গায় এটা হয় নাই, মিলে নাই। সো এরকম হচ্ছে কোন প্যারা, প্যারাটা জাস্ট বলে দিতে পারলেই হয়ে যাবে। সো আমি এটা সহজের জন্য আমি এক কাজ করব, যেহেতু আমরা আলোচনা করব আজকে, হ্যাঁ এখানে তিনটি কোয়েশ্চেন আছে, আমি তিনটি কোয়েশ্চেন নিয়ে, যদিও এটা নেওয়া যাবে না, আপনারা তো বা ইয়েতে করবেন, বা যদি আপনি পেপারে বইয়ের মধ্যে করেন তাহলে তো দাগ টাগ দিয়ে আসবেন। আমি একদম সরাসরি নিয়ে আসছি, যেহেতু আমাদের আনসারগুলো জানা আছে কোন জায়গায়। সো আমরা চোদ্দ নম্বর কোয়েশ্চেনে বলা হচ্ছে mention of false assumption about why people procrastination. বলছে যে আপনি উল্লেখ করেন যারা ফলস অ্যাজাম্পশন করে, যে অনুমান করে বা গেস করে, false assumption about why people procrastination, যে যে কারণে মানুষ কালক্ষেপণ করে। এখানে procrastination verb হয়ে গেছে। সো এই যে ধারণাটা কোন জায়গায় আছে, আমরা ধারণা দেখবো একদম ফার্স্ট লাইনেই আছে, আমরা একটু ফার্স্ট লাইনটি পড়ে নেব। কন্ট্রারি টু পপুলার বিলিফ, যেটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় তাদের বিশ্বাস, procrastination is not due to laziness or poor time management, যে procrastination বা কালকে সময়কে ক্ষেপণ করা, লস করা, টাইমটাকে ওয়েস্ট করা, সেটা লেজিনেস মানে হচ্ছে সে খুব অলসতার কারণে বা পুয়ার টাইম ম্যানেজমেন্টের কারণে না। তার মানে মানুষের পপুলার যে বিলিফ সেটা কন্ট্রারি করছে। পপুলার বিলিফ হচ্ছে যে এটা লেজিনেসের কারণে হয় অথবা পুয়ার টাইম ম্যানেজমেন্টের কারণে হয়। সো এই বিলিফটাই ছিল পপুলার, এইটার কন্ট্রারি, কন্ট্রারি মানে হচ্ছে বিপরীত, এটার এগেইনস্টে এই পপুলার স্টেটমেন্ট বা পপুলার বিলিফের এগেইনস্টে মানে হচ্ছে যে আমরা গিয়ে প্যাসেজে পাবো। তো ফার্স্ট লাইন বলছে যে কন্ট্রারি পপুলার বিলিফ, যে পপুলার বিলিফ কি, যে প্রোক্রেস্টিনেশন কিন্তু লেজিনেস, মানে মানুষ হচ্ছে লেজিনেসের কারণে হয়েছে, বলছে লেজিনেসের না, প্রথমে না দিয়ে শুরু করছি আর পরে আরেক না, দুই নাই হা হয়ে গেছে। তার মানে কমন বিলিভ হচ্ছে প্রোক্রেস্টিনেশন is K for laziness আর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তাহলে আমরা কোয়েশ্চেন নাম্বার কত পেলাম? চোদ্দ নম্বর পেয়ে গেলাম। চোদ্দ নম্বর আছে mention of false assumption about why people procrastination. খুবই সিম্পল, জাস্ট সঠিক ওয়ার্ডটাকে সিলেক্ট করে আসে। এটা একটু কঠিন, সময় লাগবে, আমি বলবো আনসার দেখে দেখে আপনারা করেন। এন্ড কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন হচ্ছে neurological evidence of a link between procrastination and emotion. তো নিউরোলজিক্যাল যে মানে নার্ভের যে ইয়ে পাওয়া যাচ্ছে, প্রমাণাদি পাওয়া যাচ্ছে, তার মধ্যে লিঙ্ক হচ্ছে প্রোক্রেস্টিনেশনের সাথে ইমোশনের। সো আমরা যদি শেষের দিকে যাই, পুরোটা পড়বেন। Research involving brain imaging has found that areas of brain linked to detection of threat and emotion. তো আমরা ইমোশন পেলাম। Emotion regulation are actually different in people, পিপুলের ক্ষেত্রে ডিফারেন্ট হয়, who chronically procrastinate compared to those who don't procrastinate frequently. তাহলে আমরা এটার মিনিং যদি বুঝি তাহলে খুবই ভালো, না বুঝলেও আমরা যেটা পেলাম ইমোশন রেগুলেশনের সাথে আপনার কার এক সম্পর্ক আছে, প্রোক্রেস্টিনেশনের আছে। দুই ধরনের প্রোক্রেস্টিনেশন হয়, ক্রনিক্যালি প্রোক্রেস্টিনেশন, আবার আছে compare to those who don't procrastinate frequently, বারবার যারা প্রোক্রেস্টিনেশন মানে দেরি করে না, আর এটা হচ্ছে ক্রনিক্যাল, দীর্ঘদিন থেকে তারা কি করছে, দেরি করে আছে, তো তাদের সাথে ইমোশনের একটা সম্পর্ক আছে। তো আমরা ইমোশন রেগুলেশন আমরা এই প্যারা পেলাম, জাস্ট ইমোশনটাকে ধরলে আর প্রোক্রেস্টিনেশন যেহেতু এই প্যারাতে আছে, সো কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন আমরা পেলাম এই জায়গায়। তো আমাদের দুটি কোয়েশ্চেনের আনসার একটি প্যারায় পেলাম, এবং এই প্যারা জাস্ট আমরা আনসারে গিয়ে এখানে ধরেন বি দিলাম, কোয়েশ্চেন নাম্বার সিক্সটিনেও গিয়ে বি দেব। খুবই সিম্পল, একটু সময় নিয়ে এইভাবে দেখেন, তার পাশাপাশি মিনিং যদি তুলতে পারেন আস্তে আস্তে ট্রাই করেন, মিনিং হয়ে যাবে। পড়তে থাকেন পড়তে থাকেন, আনসার দেখে দেখে আমি সলভ করার জন্য বলবো। আবার যদি দুই থেকে তিন মাস এইভাবে ট্রাই করে তারপরে দেখবেন একটা অবস্থান চলে আসবে। Thank you so much, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।